আমরা গৃহিণীরাই পারি আমাদের সংসারের খরচটা অর্ধেক কমিয়ে ফেলতে। এর জন্য যদি আমরা কিছু বুদ্ধি খাটিয়ে সংসারের প্রত্যেকটি কাজকর্ম করি তাহলে কিন্তু সংসারের খরচাটা অনেকটাই কমে যাবে। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। বন্ধুরা, অনেক সময় হয় আমাদের গ্যাসের বার্নার থেকে আলোটা এরকমভাবে জ্বলতে থাকে, লাল আলো। আমরা ভাবি যে গ্যাসটা হয়তো শেষের দিকে কিংবা কোনো সমস্যা দেখা দিচ্ছে বার্নারে, এর জন্য অনেক সময় মেকানিক ডেকেও আমরা নিয়ে আসি, অনেকটা টাকাও খরচা হয়। কিন্তু ঘরোয়া কিছু উপায়েই কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। অনেক সময় দেখা যায় বার্নারের গায়ে কিন্তু কার্বন জমতে শুরু করে, যার কারণে এই সমস্যাটি হয়। তাহলে এই সমস্যাটি আমরা কিভাবে দূর করব যাতে আমাদের কোনো রকম টাকা পয়সা ছাড়াই আমাদের গ্যাসের বার্নারের আলোটা ঠিকমতো জ্বলবে? এর জন্য আমাদের এখানে লাগবে টিপ। টিপ আমি এই কারণেই নিচ্ছি, টিপের নিচে যে আঠাটা আছে না, গাম, সেই গামটা কিন্তু কার্বনটাকে দূর করতে সাহায্য করবে। কারণ আঠার কারণে কার্বনটা কিন্তু খুব সহজেই আমাদের উঠে আসবে বা পুড়ে যাবে। দেখো এইভাবে আমি টিপটা লাগিয়ে নিলাম। এবার আমি কিছু সময় এইভাবে গ্যাসটাকে জ্বালিয়ে রাখবো। দেখো যে ছিদ্র দিয়ে আমাদের যে পাশটায় লাল আলো জ্বলছিল সেই পাশটায় আমি রেখে দিয়েছিলাম। এর ফলে কিন্তু যে কার্বনটা জমেছিল খুব সহজে আঠার কারণে সেটা কিন্তু পুড়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ এখন কিন্তু যে আগুনটা জ্বলছে সেই আগুনটা কিন্তু লাল আগুন নয়, দেখো নর্মাল যে আগুন জ্বলে সেই আগুন। আর এমনকি ছিদ্রগুলো থেকেও দেখো এখন একটা দুটো ছিদ্র বন্ধ রয়েছে, এমনকি কার্বনটা পুরোপুরি পুড়ে গেছে। এবার আমাদের যে বার্নারটা আছে বার্নারটাকে আমি তুলে নিলাম। এবার আমি টিপগুলোকে এইভাবে খুলে নেব, তারপর আমি আবার বার্নারটাকে তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। এবার দেখো বার্নার থেকে যে আগুনটা জ্বলবে এখন কিন্তু কোনো রকম আর লাল আগুন নয়, এবার নর্মাল আগুনই জ্বলবে। তোমরাও কিন্তু এই সমস্যাটি ঘরোয়া উপায়ে সমাধান করতে পারো। তোমাদের বার্নারেও লাল আগুন জ্বললে এইভাবে তোমরা টিপ লাগিয়ে একটুখানি কিছু সময় জ্বালিয়ে রাখবে, দেখবে তোমাদের যে আগুনটা লাল ছিল সেটা নর্মাল হয়ে যাবে। টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ টক দই, সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ এখানে দেখো আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই, আর সামান্য পরিমাণ এখানে আমি নিয়ে নিচ্ছি মধু। এবার সবগুলো উপকরণ আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের শুকনো মনে হয় আর একটু দই দিয়ে দিতে পারো, এখানে জলটা ব্যবহার করো না। দেখো খুব ভালো করে যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম বন্ধুরা, এটা কিন্তু আমরা যে বাজার থেকে হাজার হাজার টাকার নামি দামি ব্র্যান্ডের ফেসওয়াশ কিনে আনি তার থেকেও কিন্তু ভীষণ উপকারী একটি প্যাক তৈরি হয়ে গেল। তোমরা প্রত্যেক দিন স্নানের আগে যদি মুখে কিংবা হাতে, পায়ে, গলায় যে কোনো জায়গায় লাগাও, তোমাদের মুখ হবে ফর্সা, উজ্জ্বল, ট্যান রিমুভ হবে, কালো দাগ ছোপ থাকলে সেটাও চলে যাবে। দেখো আমাদের স্নানের আগে হোক বা যে কোনো সময় মুখে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি, শরীরের যে কোনো জায়গায় প্যাকটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, হালকা হাতে একটু মাসাজ করলে খুব ভালো হয়, রক্ত চলাচলটা ভালো হবে। তারপর তোমরা 5 মিনিট মতো রেখে দিলে হালকা যখন শুকিয়ে যাবে আবার একটু হাত ভিজিয়ে নিয়ে একটু মালিশ করে নেবে। তারপর নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নেবে। রেগুলার করে দেখো 7 দিনেই তোমরা রেজাল্ট এত দারুণ পাবে বন্ধুরা, তোমাদের ব্রণর সমস্যা দূর হবে, মুখ হবে ফর্সা উজ্জ্বল। নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ তোমরা আর কখনো ভুলেও কিনতে চাইবে না। বন্ধুরা রেজাল্ট কিন্তু তোমাদের সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু এই হোম রেমেডি প্যাকটি প্রত্যেক দিন ইউজ করি। চলো পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো হয়, বাচ্চাদের স্কুলের ব্যাগগুলো, আমরা তো এই ব্যাগের সাইডে বাচ্চাদের জলের বোতল দিয়ে থাকি, কিন্তু জলের বোতলের জায়গায় অনেক সময় দেখা যায় যে গার্ডারটি থাকে না, একেবারে ঢেলা হয়ে যায়। এমনকি দেখা যায় জলের বোতল অনেক সময় ব্যাগের থেকে বাইরেও পড়ে যায় রাস্তায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, সেলাই করলেও দেখতে বাজে লাগে। তাই কিভাবে খুব সহজেই কোনো রকম সেলাই করা ছাড়াই আমরা এই যে গার্ডারটা আছে টাইট করে নিতে পারবো, যাতে জলের বোতল আমাদের বাচ্চাদের ব্যাগের থেকে না পড়ে যায়। এর জন্য কিচ্ছু করতে হবে না বন্ধুরা। আমাদের বাড়িতে যে এই ধরনের কাটা ক্লিপগুলো থাকে না, এই ধরনের কাটা ক্লিপ দেখো ব্যাগের এই সাইডের যেখানে জলের বোতল নেই সেই গার্ডারটার এখানটা এইভাবে একেবারে সাইড করে লাগাবো যাতে অতটা বোঝা না যায়। দেখো এইভাবে লাগিয়ে নিলে কিন্তু একেবারে টাইট হয়ে যায় আর সহজে কিন্তু খোলেও না। তারপর আমরা নর্মাল জলের বোতল যেভাবে নিই সেইভাবে নিয়ে নেব, তাহলে কিন্তু টাইট থাকবে আর জলের বোতলটা কোনোভাবেই আমাদের ব্যাগের থেকে লুজ হয়ে পড়ে যাবে না। এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, আশা করছি টিপসটি তোমাদেরও কাজে আসবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ননস্টিকের কড়াইগুলো থাকে না, অনেক সময় দেখা যায় মাজা ঘষার পরেও আমাদের ননস্টিকের কড়াইটা একেবারে তেল চিটচিটে ভাব চলে আসে, সহজে পরিষ্কার হতে চায় না। আর এরকম তেল চিটচিটে ভাব থাকলে দেখতেও বাজে লাগে, আর এটা কিন্তু খাওয়া স্বাস্থ্যকর নয় আমাদের খাবার যখন আমরা রান্না করি। তা কিভাবে আমরা খুব সহজেই কোনো রকম ঘষা মাজা ছাড়াই তেল চিটচিটে ভাবটা দূর করতে পারবো। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ আটা। এবার দেখো এই আটাটা দিয়ে আমাদের কি করতে হবে, খুব ভালো করে এইভাবে আমরা চামচ দিয়ে সবার প্রথমে এইভাবে লাগিয়ে নেব, তারপর হাতের সাহায্যে এইভাবে একটু ডলে নেব। তাহলেই কিন্তু যে তেল চিটচিটে ভাবটা রয়েছে, ননস্টিকের কড়াই হোক ফ্রাই প্যান হোক, খুব সহজেই কিন্তু তেল চিটচিটে ভাবটা দূর হয়ে যাবে। এমনকি আমাদের কড়াইটা পরিষ্কারও হয়ে যাবে কোনো রকম মাজা ঘষা ছাড়াই। কারণ ননস্টিকের কড়াই বা পাত্র আমরা যদি খুব বেশি জোরে জোরে ঘষা মাজা করি তাহলে কিন্তু লেয়ারটা উঠে যায়, এমনকি কড়াইটা নষ্ট হয়ে যায়। এইভাবে যদি আমরা সপ্তাহে একদিন পরিষ্কার করি তেল চিটচিটে ভাব দূর হয়ে যাবে, এমনকি ননস্টিকের কড়াইটাও আমাদের অনেক দিন টেকসই হবে। আশা করছি টিপসটি তোমাদের কাজে আসবে। আমাদের বাড়িতে যে এই ধরনের পন্সের মাজার জিনিস থাকে, দেখো এখানে আমি একটি নরম পন্স নিয়ে নিয়েছি, পন্স দিয়ে হালকা করে একটু মেজে নিচ্ছি। তাহলেই কিন্তু দেখো ননস্টিকের বাসনটা একেবারে পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম তেল চিটচিটে ভাব নেই, নতুনের মতো হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। ঘর ঝাড় দেওয়ার জন্য তো আমরা এই ধরনের ফুল ঝাড়ু প্রত্যেক বাড়িতেই ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা দেখা যায় ফুল ঝাড়ু দিয়ে আমরা ঘর ঝাড় দেওয়ার পর ফুল ঝাড়ুটাকে কী করি, যে কোনো জায়গায় হয়তো দাঁড় করিয়ে রাখি। দাঁড় করিয়ে রাখার কারণে হয় যে ফুল ঝাড়ুর ফুলগুলো না বেঁকে যায়, এমনকি সেই জায়গা থেকে আমাদের ফুল ঝাড়ুটা ভাঙতে শুরু করে। এইভাবে ভাঙতে শুরু করলে ফুল ঝাড়ুটা কিন্তু বেশি দিন টেকসইও হয় না। বর্তমান সময়ে জিনিসপত্রের দাম এতটাই বেশি যে একটি ফুল ঝাড়ু কিনতে গেলেও কিন্তু 300-400 টাকা লেগে যায়। তাই কিভাবে আমরা ফুল ঝাড়ুটা রাখবো যাতে একটি ফুল ঝাড়ু আমাদের বছরের পর বছর চলে, এমনকি ফুল ঝাড়ুর ফুলগুলো নষ্টও হবে না, ভাঙবেও না। ফুল ঝাড়ুর যে দেখো এই হ্যান্ডেলটার দিকে কিন্তু ছোট্ট একটি ছিদ্র থাকে, ছিদ্র না থাকলে তোমরা যে কোনো কিছু দিয়ে ছিদ্র করেও নিতে পারো। তারপর এই ছিদ্রের মধ্যে আমি নিয়ে নেব এরকম ধরনের গার্ডার। আমাদের বাড়িতে এরকম অনেক গার্ডার থাকে যেটা ঢেলা হয়ে যায়, আমরা ব্যবহার করি না, সেরকমই পুরনো একটি গার্ডার নিয়ে নিয়েছি। আমি একটি ক্লিপ নিয়েছি, ক্লিপের মধ্যে এইভাবে গার্ডারটাকে ঢুকিয়ে, যেহেতু ঝাড়ুর এই ছিদ্রটা ছোট, এইভাবে আমি ক্লিপটাকে দেখো ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এর ফলে গার্ডারটাকে আমরা খুব সহজেই এই ছোট্ট ছিদ্রের মধ্যে দিয়ে পরিয়ে নিতে পারবো। আর এইভাবে যদি একটি গার্ডার আমরা ভেতরে ঢুকিয়ে নিই তাহলে কিন্তু অনেক উপকার হবে। দেখো গিঁট দেওয়ারও প্রয়োজন নেই, এইভাবে দেখো আমি আটকে নিলাম। এটাকে আটকে আমরা কি কাজে ব্যবহার করব, যখনই আমরা ঘর ঝাড় দেব, ঘর ঝাড় দেওয়ার কাজ হয়ে গেলে, ঝাঁটার কাজটা মিটে গেলে আমরা যে কোনো জায়গায় দাঁড় করিয়ে না রেখে যদি আমরা ফুল ঝাড়ুটাকে কোথাও এইভাবে ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের যে ফুল ঝাড়ুর যে এই নিচের ফুলগুলো আছে বেঁকেও যাবে না, এমনকি ফুল ঝাড়ুর ফুলগুলো ভাঙবেও না। এইভাবে ঝুলিয়ে রাখলে ফুলগুলো সোজাও থাকবে, ফুল ঝাড়ুটা অনেক দিন আমরা ব্যবহার করতে পারবো, সহজে আমাদের নষ্ট হবে না। আর 3-4 মাস অন্তর অন্তর ফুল ঝাড়ু কিনতেও লাগবে না। টিপসগুলি কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।